হ্যাঁ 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 5 মিনিট।
এটা 5 in 1 gaming combo, mobile দিয়ে গেম খেলতে পারবেন, কম্পিউটারে ফিল নেবেন এই ডিভাইস দিয়ে ভাই।
জি এই যে হ্যাঁ, এটা 1750 টাকা, মাত্র 1750, মাত্র 3 টাকা থেকে শুরু, মাত্র 3 টাকা থেকে শুরু।
মোবাইল স্ট্যান্ড।
এটা 6টা মডেল হবে, 175 টাকা, মাত্র 85 টাকা।
আচ্ছা
এটার মধ্যে সিম্ফনি হবে, আইটেল হবে, নোকিয়া হবে। মাত্র 42 টাকা, অনেক সিম্ফনি একই রেট ধরবো, 42 টাকা, 6 মাসের গ্যারান্টি থেকে।
আচ্ছা ভাই দিয়ে
সুপার এক্স, জি জি, এটা 26 টাকা, হোলসেল 26 টাকা। নেক ব্যান্ড সর্বনিম্ন 150 টাকা লেনোভো।
একেবারে ইম্পোর্টারের কাছ থেকে যারা আপনারা মাল নিতে চান, দেখেন সব কিন্তু চার্জার,
এই যে 8 টাকা দামে হেডফোন দেখেন, 8 টাকা বস্তা বস্তা হেডফোন, লাখ লাখ পিস আছে, লাখ লাখ পিস।
লাখ লাখ পিস।
এবং রিপ্লেস কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, কোনো মাল বিক্রি করতে না পারলে এটা দিয়ে আপনার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা
এটা আমার ম্যাক্সিমাম মালে আমার নিজের আনা।
আচ্ছা,
যে টিন বক্সের এটা আছে অরিজিনালটা, এটা আছে 135 টাকা, এটা মাত্র 12 টাকা 50 পয়সা।
কেবল শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
মেটাল ফাস্ট চার্জিং হবে 95 টাকা, মাত্র 95 টাকা।
আচ্ছা এটাও আচ্ছা আচ্ছা
এটা কম্পিউটার স্পিকার ডাবল, এটা থেকে 130 টাকা, মাত্র 130 টাকা। ওই সে 190 টাকা আছে, আমি দেখাই।
100 দেয় এগুলো 190 টাকা।
জি জি জি, মাত্র 85 টাকা মাউস পাবে।
R03 85 টাকায় কম্পিউটার মাউস।
এটা আর এই যে ক্যামেরা আছে, এটা ওয়াইফাই সিস্টেম, এটা থেকে 1850 টাকা পড়বে, 50 টাকা।
তারপর ভিডিও দেখে দোকানে যদি কেউ এক পিসের জন্য আসে কিন্তু মোটামুটি কম টাকার ভিতরে ভালো।
হ্যাঁ, এক পিস নিতে পারবে। জি, জেবিএল 410 টাকা, অনলি 410 টাকা। জি, 2 USB এবং ফাস্ট চার্জিং, এটা পড়বে 70 টাকা, অনলি 70 টাকা। 480 টাকা 14 প্রো ম্যাক্স।
মানে আইফোনের চার্জার 480।
আবার এসটিসি আছে, এটা থেকে 450 টাকা, এটা পড়বে গিয়ে মাত্র 21 টাকা। ভাই পাওয়ার ব্যাংক ডিসপ্লে এটা পড়বে মাত্র 350 টাকা। দেখেন এই দুটো পড়বে 420 টাকা। ভাই কোনো ভাইয়ের কাছে কোনো অভিযোগ নাই যে আমার কাছ থেকে আইসা মাল নেন না কেন, আসবেন, দেখা করবেন, চা খাইবেন, ভালো লাগলে নিবেন, না হলে চলে যাবেন সুন্দরভাবে।
ওকে ভাই, কাস্টমার ভাইয়া আসছে। ভাইয়া আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, সুলতান ভাই কি আসলে দামে মানে ঠিক রাখছে কিনা?
না, উনি যেটা ভিডিওতে বলে ওইটাই দামে মানে এবং কোয়ালিটিও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি মালগুলা নিছেন কিন্তু কোয়ান্টিটি কিন্তু অনেক কম নিছে, তাও কি আপনার সাথে মানে মালের রেট তো ঠিক রাখছে?
জি না, ভিডিওতে যেই রেডি বলছে উনি ওর থেকে আরো কমাই রাখার চেষ্টা করছে, কিন্তু বাড়াই রাখেনি। হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরি
আচ্ছা, সবই কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ নিছে। আচ্ছা, আমাদের যে ভাইরা বিশেষ করে নতুন, ওনারা কি আসলে আসতে পারে?
নতুন যারা ওনারা বিশ্বাস করতে পারে এবং আসতে পারে, নতুন পুরাতন সবাই ওনাকে বিশ্বাস করতে পারে এবং নিতে পারে না।
নতুন পুরাতন দুটোটাই? আচ্ছা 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 আচ্ছা। সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট থেকে প্রিয় দর্শক এখন আছি সুলতান ট্রেড ইন্টারন্যাশনালে। একেবারে ইম্পোর্টারের কাছ থেকে যারা আপনারা মাল নিতে চান, আজকের ভিডিওটি দুর্দান্ত হতে যাচ্ছে। প্যাকেট সহ ওরাইমো ইয়ারফোন মাত্র 29 টাকা।
মাত্র 29 টাকা। জি, মাত্র 29 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন থাকবে ভাইয়া প্রাইস?
এটা হচ্ছে মোবাইল রিং, এটা হচ্ছে মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
জি জি জি, এ অনেক সিম্ফনি পড়বো 42 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ।
অনেক কত করে? আবার গ্যারান্টি।
হ্যাঁ, যেদিন থেকে বিক্রি করবে ওই দিন থেকে 6 মাস।
আচ্ছা, আর এইগুলা কত করে থাকবে?
এটা হচ্ছে আইপাওয়ার পড়বো মাত্র 60 টাকা। মাত্র ইয়ারফোন এটা হচ্ছে 8 টাকা, আর প্যাকেজ সহ যদি নেন তাহলে পড়বে 12 টাকা।
একটা ইম্পোর্টার বলছি ভাই, ভুল কিন্তু বলি নাই। দেখছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে, সব কিন্তু এই যে স্তূপে বস্তা বস্তা 100 পিস 1000 পিস থাকে।
ভাই আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল থেকে গোডাউন, আমরা জাস্ট একটা স্যাম্পল হিসাবে দোকানে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় এক পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে এখন আমরা আছি সুলতান ট্রেড ইন্টারন্যাশনালের সাথে আছে সুলতান ভাই। ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করব আমরা?
ভাই প্রথম হচ্ছে কি আমি যেটা বললাম ইন্টু, এই যে এখানে থেকে 8 টাকা হেডফোন, এটাও রিপ্লেস আছে, কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে। আর এটা কেবল কিন্তু অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড় এবং রিপ্লেসও পাবে।
সমস্যা হলে
এটা প্যাকেজ সহ মাত্র 12 টাকা।
12 টাকার ইয়ারফোন রিপ্লেস হবে,
রিপ্লেস হবে এটা, হ্যাঁ রিপ্লেস হবে।
কি বলেন?
একটা প্যাকেটের দাম কিন্তু 6 টাকা। দেখেন একটা বিগ সাইজ প্যাকেট, প্যাকেটের দাম কিন্তু 6 টাকা।
আচ্ছা, ভালো কোয়ালিটি প্যাকেট হবে।
হ্যাঁ ভালো কোয়ালিটি। জি জি জি।
আচ্ছা ভাই, অনেক আইটেম দেখবো ভাইয়া, নেক্সট কোনগুলা দেখবো আমরা?
হ্যাঁ দেখেন কিছু এমআই পিস্টন আছে, এমআই পিস্টন মাত্র 32 টাকা, 32 টাকা।
32 টাকা।
জি জি।
ওকে, তারপরে কি আছে?
তারপরে দেখেন আপনার এই যে একটা হেডফোন আছে, এটা প্রাইস আছে মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা।
সব কিন্তু পাইকারি রেট বলতেছি।
বক্স বক্স, হ্যাঁ পাইকারি, এখানে সবই পাইকারি রেট।
আমরা যারা অল্প টাকায় বিজনেস করতে চাই, আজকের ভিডিওটা একেবারে ধৈর্য সহকারে দেখবেন, অনেক ধরনের প্রোডাক্ট দেখাবো আজকে।
জি জি জি।
আচ্ছা
যেমন এই কিন হেডফোন, এটা কিন্তু সবাই চিনে, এটা প্রাইস আছে মাত্র 44 টাকা।
আচ্ছা,
ফোন রিমেক্সের হেডফোন, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা।
72। আচ্ছা, পিস 72 টাকা।
হ্যাঁ 72 টাকা পিস, এটা হচ্ছে মেটালের রিমেক্সের 512।
আচ্ছা,
তারপরে যে একেজি, এটা কিন্তু সবাই চিনে, এটা প্রাইস আছে মাত্র 65 টাকা।
65 টাকা।
12টা, সবচেয়ে 12টা, এটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে DM10 আছে, DM10 পড়বে কি মাত্র 140 টাকা, 140 টাকা।
140। ওকে,
এই যে টিন বক্সের এটা আছে কি অরিজিনালটা, এটা আছে কি 135 টাকা।
135।
আরেকটা ভাই কিছু কেবল দেখে দেখেন তো, এই কেবলটা হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা,
কেবল শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
এটা মাত্র 12 টাকা 50 পয়সা।
মানে এটাই 12 টাকা 50 পয়সা।
এটা 12 টাকা 50 পয়সা সর্বনিম্ন প্রাইস। এই দেখেন এই যে স্টক আছে, স্টক, এই যে স্টক আছে, এই যে স্টক, স্টক, এই যে স্টক আছে, দেখেন এই যে স্টক আছে,
নিচে, আচ্ছা, নিচে কিন্তু কেবলের পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। তাহলে ভাই ইম্পোর্টার বলছি, বলবা মিথ্যা তো কিছু বলি নাই সুলতান ভাই।
স্টক আছে, সব স্টক আছে। হ্যাঁ জি জি, স্টক নিতে পারবে সে।
ওকে, তারপরে কি আছে?
তারপর দেখেন এই যে 6 আছে, 6 এটা পড়বে 17 টাকা, 18 টাকা। টাইপ বি পড়বে 17 টাকা, আর টাইপ সি আছে 18 টাকা।
আচ্ছা, 18 টাকা হোলসেল।
এটা কিন্তু হোলসেল প্রাইস, সব হোলসেল। কেউ যদি এক পিস দুই পিস চায় তাহলে কিন্তু দোকানে এসে নিতে হবে, এক পিস দুই পিস কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব নয়।
আচ্ছা, দোকান আসলে নিতে পারবে।
জি জি।
ওকে,
এই যে এক্সেল একটা অফার দিয়ে দিয়েছি, দামাক অফার। এটা টাইপ বি পড়বে গিয়ে 31 টাকা, টাইপ সি মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা প্যাকেট সহ।
প্যাকেট সহ।
জি জি জি।
ওকে, তারপর কি আছে?
তারপর আপনার যে গেমিং মোজা, এটা হচ্ছে কি আপনার বর্তমানে এটা হচ্ছে ব্ল্যাক আছে 4 টাকা 50 পয়সা, আর একটা হচ্ছে কি আপনার কালারিং পড়বে 5 টাকা।
আচ্ছা, 100 পিস আছে নাকি এখানে?
এটা তো 200 পিস হবে, 200 পিসের বানিয়ে থাকে।
200 পিস। হ্যাঁ, কেউ যদি চাই ভেঙে নিবে, দিবেন তো?
জি জি জি। হ্যাঁ ভেঙ্গে 10 পিস নিতে পারে, এটা যারা হোলসেল করে তারা 10 পিস 20 পিস হলেও দেই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তারপরে কি আছে ভাইয়া?
তারপরে একটা লাইটে দেখেন, এই যে লাইটারটা পড়বে গিয়ে মাত্র 130 টাকা, 130 টাকা।
130। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে চার্জিং পোর্টে ঢোকাইলে ফু দিতে হয় নাকি ফু ছাড়া হবে?
হ্যাঁ এটা টাইপ সি 130 টাকা, চার্জিং পড়ে। জি জি জি। এটা ফুল ছাড়া হয়। আবার ফুল যে আরেকটা আছে, এই যে আরেকটা নতুন আছে, এটা পড়বে গিয়ে 430 টাকা, 430 টাকা।
একটা লাইট থাকবে, প্লাস মাইনাস থাকে, অনেক কিছু থাকে একটার ভিতরে।
হ্যাঁ এটা অনেক কিছু আছে। জি জি অনেক কিছু আছে।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপর বাবা এই করা স্পিকার দেখে, হ্যাঁ স্পিকার গুলো দেখে, ছোট ছোট স্পিকার আছে,
আচ্ছা, আমি যদি একটু আপনাকে থামাই ভাইয়া, এখানে তো স্পিকার রাখছেন, স্পিকার যে এখানে শেষ এমন না, আমরা অনেক কিছু দেখাবো।
আপনি একটু তাকে দেখেন, তাকে দেখেন, এটা জাস্ট স্যাম্পল, এটা কিন্তু স্যাম্পল।
হ্যাঁ, স্পিকার আছে, নেকব্যান্ড আছে, 200 ঘন্টা রিকার্সি আছে, ভালো একটা প্রাইস দেবেন।
আপনি দেখেন সব স্টক দেখেন, কার্টুন দেখেন, কার্টুনগুলো দেখেন, কার্টুন, হ্যাঁ হ্যাঁ কার্টুনগুলো দেখেন,
এই কার্টুনগুলো কি আপনার? কার্টুন আছে। আচ্ছা, আর এই পাশে যে মাল আছে সবই দেখাবো। অ্যাঙ্কারের কেবল থাকবে, স্যামসাং এর যে অরিজিনাল চার্জার, এটাও কিন্তু আজকে ভিডিওতে দেখাবো।
এভরিথিং সব আছে, সব ধরনের প্রোডাক্ট। একটা দোকান চালাতে যা যা প্রয়োজন সব ধরনের মালই পাবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপো, ভিভো, রিয়েলমি, শাওমি সব ধরনের চার্জিং অ্যাডাপ্টার এগুলাও দেখাবো।
জি
আর রেট তো ভাইয়া অনেক কথা বলতেছি, কিন্তু রিজনেবল থাকবে।
ভাই, আমি এই যে প্রাইস গুলো দিব, এই প্রাইস গুলো এক মাস পর্যন্ত এটা ইয়া থাকবে এক মাস।
চায়না মাল যেহেতু ওঠানামা করে।
হ্যাঁ, এক মাসে এই প্রাইস তো ডাউন আপ ডাউন হয়, এর মধ্যে আমি এটা এক মাস পর্যন্ত ইয়া রাখবো, স্থগিত রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনগুলো আছে?
তারপরে দেখেন তিন মাথা কেবল আছে, এটা সিগা মেটালের, এটা সিগা মাত্র 50 টাকা।
আচ্ছা, তিন মাথা।
হ্যাঁ, তিন মাথা, এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, তারপরে কি আছে?
এটা ব্যাগে সহ। এটা সিগা ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং, এই যে মেটাল ফাস্ট চার্জিং হবে 95 টাকা, মাত্র 95 টাকা।
আচ্ছা, এটাও তিন মাথার।
এটা তিন মাথার।
আচ্ছা, তারপরে কি?
আরটা দেখেন করে স্পিকার দেখেন, আমি স্পিকারটা দেখেন, এই যে এটা ভাইরাল প্রোডাক্ট, এটা প্রাইস আছে মাত্র 130 টাকা।
ভাইরাল।
এটা কিন্তু কম্পিউটার স্পিকার, এটা পিসিতে কাজ করবে, মোবাইল থেকে এটা পিসিতে কাজ করবে। এটা কম্পিউটার স্পিকার ডাবল, এটা থেকে 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি।
130 টাকা থাকবে এগুলা। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর জেবিএল দেখেন, জেবিএল এটা থেকে জেবিএল 5টা কালার আছে, এটা পড়বে 180 টাকা, মাত্র 180 টাকা।
এটা তো সব থেকে জনপ্রিয় জেবিএল,
হ্যাঁ, জনপ্রিয় এটা, হ্যাঁ, সবচেয়ে কম দামের ভিতরে।
দামে কম মানে ভালো।
জি জি জি। আর এটা এসে নতুন, এটা হচ্ছে আজিব লাইট সহ, এটা বিভিন্ন ধরনের কালার হবে, এটা 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা।
জি।
ওকে, তারপরে
তারপরে এই যে কিছু স্পিকার আছে এটি, এগুলো পড়বে কি আপনার 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
280 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে রেডিও সিস্টেম, এটা পড়বে কি 320 টাকা, মাত্র 300।
রেডিও সিস্টেম স্পিকার, এগুলো তো সব ব্লুটুথ সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, স্পিকার নতুন ঢুকছে এগুলো, সব ওয়্যারলেস, এগুলো সব ওয়্যারলেস।
ওয়্যারলেস। ওকে, তারপর
এই যে এটা আছে K12, এটা আছে ডুয়েলটা নিতে পারবে 470 টাকা, 470 টাকা। আর সিঙ্গেলটা আছে 390 টাকা।
পিছনে কিন্তু এই যে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে এগুলি। জি জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই যে একটা স্পিকার আছে নতুন, এটা পড়বে 450 টাকা, 450 টাকা।
450। আচ্ছা,
আরটা আছে এটা হচ্ছে M9, এটা পড়বে গিয়া 420 টাকা, 420 টাকা।
420 টাকা। ওকে,
তারপরে এটা পড়বে গিয়া 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
জি।
আচ্ছা,
W15 পড়বে 360 টাকা, মাত্র 360।
360।
জি জি।
ওকে,
এই যে 911 পড়বে গিয়া 480, আর 922 পড়বে গিয়া 490, আর 933 হচ্ছে গিয়া 520 টাকা।
400। ভাই সব তো আপনার একেবারে ঠুটস্থ।
ভাই আমি সব ধরনের মালের রেট দিয়ে দিই, কারণ কাস্টমার আমার ব্যবসা হচ্ছে 2008 থেকে, 2008 থেকে এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে আমার দোকান।
কত বছরের ব্যবসা আপনার ভাইয়া? 2008 থেকে। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
জি, আমার ব্যবসা আমি চলমান 2015 থেকে আমি চানা যাই, আমি 19 সাল পর্যন্ত চানা গেছি, এবার লকডাউনের পর আবার এখন আবার যাবো। জি,
মানে এই ধরনের আইটেম অনেক কিছুই আপনার নিজের আনা।
আমার ম্যাক্সিমাম মালে আমার নিজের আনা।
আচ্ছা, সরাসরি কিভাবে আসবে আপনাদের মার্কেটে বা দোকানে?
সরাসরি হচ্ছে এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা চারতলা উঠে এখানে 5 নম্বর সিঁড়ি আছে আমার পিছনে, 6 নম্বর সিঁড়ি আছে এই কোনায়, মার্কেটে একবার পশ্চিম পাশে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পশ্চিম পাশে।
জি জি
আচ্ছা, সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল, ভাইয়ের নাম হচ্ছে সুলতান ভাই।
জি, সুলতান ইন্টারন্যাশনাল। জি।
ওকে, নেক্সট কোনগুলো দেখবো?
তারপরে যে কিছু স্পিকার আছে, আর আরেকটা স্পিকার আছে, এটা হচ্ছে 310 টাকা, মাত্র 310 টাকা। জি, এটা কিন্তু সব RGB সহ।
ওকে, 8 জিবি সহ
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 ইঞ্চি, এটা 1300, আর এটা হচ্ছে 265 টাকা, 265 টাকা।
265। ওকে,
এইটা নতুন আছে, এটা পড়বে 290 টাকা।
290 টাকা।
জি।
ওকে,
এই যে আরেকটা স্পিকার আছে, এটাও RGB light সহ, এটা স্ট্যান্ড সহ দেখেন, এটা 480 টাকা, 480 টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবে।
স্ট্যান্ড সহ, মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবে। ওকে,
তারপরে একটা স্পিকার আছে 550 টাকা, 550।
550। ওকে,
তারপর নেকব্যান্ড দেখে দেখেন, নেকব্যান্ড হিউজ পরিমাণ আছে। আসলে যদি এটা স্যাম্পল যদি দেখা যায়, এটা কমন মাল, এটা হচ্ছে লেনোভো, এটা হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, লেনোভো 150।
জি।
ওকে, এই আপনার নিকব্যান্ড শুরু হবে কত থেকে?
নেকব্যান্ড সর্বনিম্ন 150 টাকা, লেনোভো থেকে 150 টাকা জি।
এটাই 100। আচ্ছা
আর উপরে মনে করেন যে 1200 টাকা নেকব্যান্ড আছে।
আচ্ছা, সবই দেখবো আমরা আজকের ভিডিওতে।
জি
ভাই স্পিকারেই কিন্তু 4-5 মিনিট চলে গেছে, মানে সবগুলা যদি আসলে দেখাই তাহলে 3-4 ঘন্টা মনে হয় ভিডিও শেষ হবে না।
জি, অনেক অনেক প্রোডাক্ট, যেহেতু আমি একটু ঘুরে দেখেছি।
আমরা স্কিপ করে যাচ্ছি, আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আসতে না পারলে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
ভিডিও কলে দেখে মাল নিতে পারবে। যদি বলে যে ভাই মালের রেটটা কত, আমি মালের রেটও বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর পৌঁছে যাবে?
ভাই আমাদের তো খুব মানে ইনস্ট্যান্ট যাকে বলা হয়। এখন বিষয় হচ্ছে আজকে এখন অর্ডার করছে ধরেন, এটা পরিবহন রাত্রে রাত্রে যায়, রাত্রে গেলে দেখা যাচ্ছে সকালে 12টা 1টার দিকে কাস্টমার ফোন দেয় যে মাল চলে যায়, মানে 2 দিনের ভিতরে মাল সে হাতে পাবে।
2 দিনের ভিতরে, 1 থেকে 2 দিনের ভিতরে। সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে ওনার?
সর্বনিম্ন সে যদি কুরিয়ার নেয় 1000 টাকা ডিপোজিট করতে হবে, সে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, অ্যাডভান্স পে করতে হবে।
অ্যাডভান্স পে করতেই হবে।
ভাই এখন সময় দেখা গেছে যে অনেক কাস্টমার আছে, দেখা গেছে মাল নেওয়ার পরে হয়তো কোনো ঝামেলা পড়ে না, কোনো সমস্যা পড়ে, মাল রিসিভ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, বারবার কিন্তু ঘোরায় দেখাচ্ছি, বিশাল বড়, মানে মানে বাংলাদেশের সব থেকে বড় মার্কেটই হচ্ছে এইটা।
জি জি জি, সুন্দরবন মার্কেট। আমি 2008 থেকে মার্কেটে আমি ব্যবসা করি।
ওকে, 200 ঘন্টা
এই যে 200 ঘন্টা, এই যে রিগার্সি 200 ঘন্টা পড়বো মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা অফার।
ব্যাপক সারা জাগানো মাল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটা কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি আছে, আপনারটা কি হবে?
জি জি, এটা দুই কোয়ালিটি, এটা আপনার কিউআর কোড আসবে, কিউআর কোড আসবে। আলা বুঝেন, আলা এটা কপি না অরিজিনাল, আপনি বুঝবেন, এটা কিউআর কোড আসবে, এটা ভালো কোয়ালিটির ভিতরে 470 টাকা।
কিউআর কোড স্ক্যান। আচ্ছা 470 বলছেন।
জি, এই যে স্পিকার আছে, এটা ডাবল স্পিকার নিয়েছি, এটা পড়বে 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, তারপরে 505। আচ্ছা, এটা কি দেখাইছেন?
না এটা দেখেনি, নেকবেন আমি দেখাচ্ছি, নেকবেন একটু ঘুরে ঘুরে দেখেছি, অনেক নেকবেন তো আমি একটু ঘুরে ঘুরে দেখেছি।
আচ্ছা,
এটা হচ্ছে ভয়েস চেঞ্জ, নয়েজ ক্যান্সেলেশন। এই যে দেখেন এটা এনভায়রনমেন্টাল সাউন্ড যাকে বলা হয়, এটা নয়েজ ক্যান্সেলেশন ভয়েস চেঞ্জ হবে, এটা পড়বে 480 টাকা, 480 টাকা।
480 টাকা। আচ্ছা, উইশি।
এই যে এটা হচ্ছে হ্যাঁ ওই সে এটা পুরো প্রায় 80 ঘন্টা চার্জ থাকবে এটা 450 টাকা।
আচ্ছা, উইশি কম টাকার ভিতরে ভালো সার্ভিস দেয় এগুলো।
ওই সে 190 টাকা আছে, আমি দেখাই 190 টাকা আছে, 190 টাকা আছে।
190 টাকাও আছে,
এই যে দেখেন এটা 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এটা রিপ্লেস আছে, প্রত্যেকটা মাল রিপ্লেস আছে।
আচ্ছা, 190 টাকা, R03।
জি জি জি, 803।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
আমার কাছ থেকে আমি কাস্টমারের সাথে একটা উদ্দেশ্য বলি, যারা ব্যবসা করতে চান, যারা নতুন ব্যবসা করতে আগ্রহী, তারা অবশ্যই সরাসরি দোকান আসার জন্য চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কেউ যদি আসতে না পারেন দূর দূরান্ত থেকে, আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাইবেন, আমি মালের রেট তো জানা যাচ্ছে, ওটা আপনি জানিয়ে লিখে দিতে পারবেন, না হলে আমার কাছে রেট নিয়ে আপনার মাল অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রায় 4 বছর ভিডিও বানাই, আমি যত ভিডিও আছে আমি মালের রেট বলে দিই, কারণ আমি মালের কখনো হাইড রাখি না, কারণ আমার যার ভালো লাগে আমার কাছে সে আসবে, যার আমার কাছে ব্যবসা করতে ইচ্ছে করবে উনি আসবে, কারণ আমার কথা ক্লিয়ার কাট, মাল রেট দেখছে আইসা ভাই মেমো করেন, মালটি দিয়ে দেন, বাস ক্লিয়ার কাট।
মানে সিরিয়াস ভাবে কথা বলেন, মানে যা বলবেন তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন তো, খুলে, এটা খুলেই দেখা দেন।
যেমন এই হ্যাঁ এটা একটু খুলে দেখাই,
এটা কিন্তু বর্তমান খুব
হ্যাঁ একটা ভাইরাল, এটা টাইপ সি থেকে আইফোন দেখেন, হ্যাঁ এটা থেকে ডুয়েল, আবার এখান দেখেন ইউজু থেকে আবার টাইপ সি, আর 3-4 সিস্টেম আছে।
টাইপ সি আইফোন, মানে তিনটা চারটা সিস্টেম আছে একটার ভিতরে।
জি অনেক, হ্যাঁ স্ট্রং মানে এটা অনেক ফাস্ট, সুপার ফাস্ট, এটা সুপার ফাস্ট।
আচ্ছা, আর কেবলটা অনেক স্ট্রং হবে। আচ্ছা, প্রাইস কেমন হবে এটা?
এটা প্রাইস 140 টাকা।
আচ্ছা, মোবাইল গ্লাস প্রোটেক্টর যেটা আছে,
হ্যাঁ গ্লাস প্রোডাক্ট আছে, যে কাভার আছে, আমি আসলে সব ধরনের প্রোডাক্ট রাখি।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর 26 টাকা।
এটা পড়বে মাত্র 26 টাকা, 26 টাকা, 26 টাকা।
একটু খুলে দেখান তো ভাই ওইটা।
যে দেখাই,
এই একটা দিয়ে তো অনেকগুলো মডেল কভার করা যায়।
অনেকগুলো, হ্যাঁ প্রায় 25টা পিঠা লাগানো যায়, 25টা পিঠা।
আচ্ছা, পুরোপুরি খুলে দেখান একটা দিয়ে।
এই যে গ্লাস, হ্যাঁ পুরো খুলে দেখেন সুপার এক্স, জি জি, এটা 26 টাকা, হোলসেল 26 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা এই যে মডেলগুলা কিন্তু এখানে দেওয়া আছে 26 টাকায়।
অনেক মডেল, যার যেটা লাগে মডেল বলে দিলে আমি মডেল
মানে মোবাইল গ্লাস প্রোটেক্টর 26 টাকা, এর থেকেও কমেও কিন্তু হয়, অনেক কমে আছে।
26 টাকা। কেউ অনেক সময় দেখা গেছে একটু কোয়ালিটি হলে 8 1 এমএম হয়, আসলে এগুলো লাভ তেমন একটা না, এগুলো দেখা গেছে 8 এমএম হয়, এই বেশি না।
আচ্ছা আচ্ছা, ব্যাক কভার শুরু হবে কত থেকে?
হ্যাঁ কাভারও নিতে পারবে, যে তোর যদি কাভার লাগে লিস্ট পাই দিলে আমি লিস্ট অনুযায়ী মাল দিতে পারবো, সমস্যা নেই।
মানে যেটা দেখলাম তাইলে A to Z নাম দেওয়া উচিত ছিল আপনার দোকানের, মানে সবই কিন্তু পাওয়া যায়।
মানে আমার দোকানে, হ্যাঁ আমার দোকানে একটা দোকান পরিচালনা করার জন্য যা দরকার সবই সবই পাবেন। এইদিকে দেখেন ব্যাটারি আছে, ব্যাটারি নিতে পারবেন। এই যে 4C 5C battery, এগুলো দেখা যাচ্ছে অনেক সময় কমন মাল এগুলো চাই, এগুলো নিতে পারবেন।
ব্যাটারি কিসের? ও মোবাইল ব্যাটারি আইটেম শুরু হবে কত থেকে?
হ্যাঁ ব্যাটারি আছে গিয়ে 65 টাকাতে শুরু, 65 টাকা শুরু, মাত্র 65।
65 টাকায় থাকবে।
হ্যাঁ এটা 1200 mAh 65 টাকাতে শুরু, নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কনভার্টারও আছে, এইগুলোও দেখাবো আমরা ভিতর থেকে শেষ করে।
হ্যাঁ এভরিথিং সবকিছু আছে, আমি একটু দেখাই, আস্তে ঘুরে ঘুরে দেখাই।
তারপরে কম্পিউটারের কিছু অ্যাক্সেসরিজ আছে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে, গ্যাজেট আইটেম ওইগুলোও দেখাবো।
হ্যাঁ এই যে কিবোর্ড মাউস, এই যে এগুলো কম রেটের ভিতরে আমি একটু দেখাই।
আচ্ছা দেখাই দেন তাইলে।
এই যে এটা হচ্ছে মাউস আছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা মাউস পাবে।
85 টাকায় কম্পিউটার মাউস।
এটা হচ্ছে 120 টাকা, দেখেন।
ভাই এটা কি ওয়্যারলেস কিনা?
না এটা ওয়্যারলেস না, ওয়্যারলেস গুলো আমি একটু দেখাচ্ছি। এই যে ওয়্যারলেস এগুলো, এটা 120 টাকা।
আচ্ছা, আর এটা কত বলছেন?
এই যে ওয়্যারলেস আছে, এটা হচ্ছে 240 টাকা ওয়্যারলেস, 240।
ওয়্যারলেস মাউস 240 HP ব্র্যান্ডের। ওকে, তারপর
আর এই যে ক্যামেরা আছে, ক্যামেরা আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 1850 টাকা।
আচ্ছা সিসি ক্যামেরা।
ওয়াইফাই সিস্টেম, এটা ওয়াইফাই সিস্টেম, এটা হচ্ছে 1850 টাকা পড়বে টাকা।
আর ভিডিও দেখে দোকানে যদি কেউ এক পিসের জন্য আসে দিবেন তো?
হ্যাঁ এক পিস নিতে পারবে, জি এক পিস দোকানে এসে নিতে হবে ভাই, সেমই থাকবে, দোকানে এসে তো এক পিস নিলে দোকানে এসে নিতে হবে, আমি বলে দিলাম।
সেম রেট থাকবে।
আর যারা হোলসেল করেন, আমার হোলসেল যারা, তারা অবশ্যই দুর্দান্ত থেকে আমাকে নক দিবেন, কারণ এক পিসের জন্য নক দিলে দেখা যাচ্ছে অনেক সময় আমি ধরতে পারবো, আসলে উনি যদি বিরক্ত না হয়, আমি যদি বিরক্ত না হয়, বিষয়টা সেরকম, এক পিসের জন্য সরাসরি দোকানে এসে পড়বেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ফোন তুললো না। ওকে, আচ্ছা অনু থাকবে
হ্যাঁ এটা অনুসে এটা হচ্ছে 680 টাকা, মাত্র 680 টাকা, 680 টাকা কোনো।
680 টাকা অনু। আচ্ছা আচ্ছা, বিবিসি
তারপরে কিবোর্ড আছে যে কম্বো, দেখেন মাউস সহ কিবোর্ড, এটা হচ্ছে ব্লুটুথ, হ্যাঁ এটা 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকা প্যাকেজ, এটা কম্বো সিস্টেম।
ব্লুটুথ, মানে ব্লুটুথ মাউস কিবোর্ড 750। আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো
তারপর আপনি দেখেন যে কিবোর্ডে চারটা আছে গিয়া অনলাইনে কিবোর্ড,
ভাই? এটা একটু খুলে দেখান, এটা কিন্তু অনলাইনে ব্যাপক সাড়া জাগানো, মোবাইল দিয়ে গেম খেলতে পারবেন।
হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই,
এটা 5 in নাকি 4 in 1 যেটা?
এটা হচ্ছে কি আপনার M500, অবশ্য মডেলটা দেখাচ্ছি।
আচ্ছা দেওয়াই আছে, এটা 5 in 1 gaming combo.
হ্যাঁ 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 5 মিনিট গেমিং, এটা গেমিং সব গেমিং, এই দেখেন এটা প্যাকেজ, ফুল প্যাকেজ জি।
মোবাইল দিয়ে গেম খেলতে পারবেন, কম্পিউটারে ফিল নেবেন এই ডিভাইস দিয়ে।
এই যে হ্যাঁ ডিভাইস দেখেন,
ভাইয়া অনেক কিছু আছে কিন্তু, আর দেখতেও কিন্তু অস্থির দুর্দান্ত। প্রাইস কত ভাইয়া এটার?
এটা 1750 টাকা, মাত্র 1750।
রেট তো অনেকে বলেন, আপনি বলেই দিলেন, আর এই রেটে কিন্তু দিয়ে আমাদের অনেক ভাইয়েরা আছে, ছোট ভাই বড় ভাই।
আমি ক্লিয়ার, হ্যাঁ আমি একবার সরাসরি ক্লিয়ার বলি, কারণ কষ্ট করে সে আসবে, কষ্ট করে সে মাল নেবে, সে যদি একটা রেট সমাধান না দাঁড়ান না থাকে তাহলে সে ব্যবসা করবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ল্যাপ, হ্যাঁ হ্যাঁ, এটা 5 in 1, 4 in 1 এর প্রাইস আরো কম হবে এর থেকে।
হ্যাঁ একটু কম হবে জি। এখন দেখা যাচ্ছে যে যে পকেট রাউটার, হ্যাঁ পকেট রাউটার এটা পড়বে কি 1850 টাকা, 1850 টাকা জি পকেট রাউটার।
জিও পকেট রাউটার 1850। ওকে,
আরো ভাই আমি কিছু মাল একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, এটা গেছে গা ডোরেমন সিস্টেম, এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা ডোরেমন সিস্টেম। আচ্ছা,
এই যে এটা ডেলের, এটা হচ্ছে 130 টাকা।
130 টাকা,
এবার আপনি যে অ্যাপেলের সাদাটা নিতে পারবেন 330 টাকা, মাত্র 330 টাকা।
330,
এটা হচ্ছে 370 টাকা। এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
Second generation
M10 পড়বে 205 টাকা, আলট্রা প্রো 190, আলট্রা ম্যাক্স আছে 180 টাকা।
205, 180।
অনেকদিন ইউজ করি, মানে দেখেন এটা ডিসপ্লে টাচ কন্ট্রোল, এটা পড়বে 650 টাকা।
আচ্ছা, 650,
এটা হচ্ছে গেমিং, এটা পড়বে 690 টাকা।
690।
এরপরে এই যে এটা আছে অরিজিনাল, এটা রিগ আছে অরিজিনাল, একটা আছে 450 টাকা, একটা আছে 750 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে অ্যাপেলের একটা আছে এলসি যেটা কাজ করে, এটা পড়বে 650।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যে অ্যাপেল এগুলো আছে দেখেন অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই, জাস্ট একটা ধারণা দিচ্ছি। এই যে অ্যাঙ্কারের কেবল আছে, পিডি কেবল নিতে পারবে দেখেন।
আচ্ছা
এই যে টাইপ সি থেকে টাইপ সি, টাইপ সি থেকে আইফোন এগুলো আছে।
আচ্ছা,
তারপরে যে এখানে 45 ওয়াটের কেবল আছে, এগুলো নিতে পারবে, এটা 55 টাকা পড়বে।
55 টাকা।
হ্যাঁ জি, এই যে এখানে হেডফোন আছে, এই যে P47 শীতের মধ্যে এখন এগুলো চলে, এরপর মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা।
আচ্ছা, শীত তো চলে আসতেছে। P47।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরেকটা স্ট্যান্ড আছে, এগুলো নিতে পারবো। তারপরে আপনি দেখেন ওয়াচগুলো আমি একটু পরে দেখাচ্ছি। ওয়াচ অনেক, হ্যাঁ অনেক রকম আছে, হ্যাঁ ট্রিম আছে, সবই আছে, সবই আছে দেখেন।
স্মার্ট ওয়াচ থাকবে, ট্রিমারও কিন্তু আছে। এটা কিন্তু মোটামুটি কম টাকার ভিতরে ভালো। এইগুলা কেমন হবে প্রাইস?
এটা 410 টাকা, অনলি 410, জেবিএল 410 টাকা, অনলি 410 টাকা। জি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আমি, হ্যাঁ হ্যাঁ, এটা প্লেট একটু কমাইছে।
ওরে, প্রাইস তো আরো কমছে, 450 টাকা ছিল, আরো কমছে, আরো কমাইছেন।
জি জি জি। এই আরেকটা সিঙ্গেল ব্লুটুথ আছে, একটা হচ্ছে 72 টাকা, আরেকটা পড়ছে 95 টাকা, মাত্র 95 টাকা।
এটা কিন্তু সবার কাছে পাওয়া যায় না, এটা আগের মডেল কিন্তু চাহিদা আছে।
না সবাই আশেপাশে আগের মতো তো অনেকজনের চায়, অনেক সময় এই জন্য রাখতে হয়, কাস্টমার রাখতে হয়।
আচ্ছা, মেমোরি কার্ড, পেন ড্রাইভ ওগুলোও দেখাবো ধৈর্য সহকারে।
হ্যাঁ দেখো একটু পরে দেখাচ্ছি। যেমন এই যে স্ট্যান্ড আছে, 22 স্ট্যান্ড আছে, কার স্ট্যান্ড আছে, এগুলো নিতে পারে। এই যে ওয়ান প্লাস 120 ওয়াটের কেবল আছে, হ্যাঁ এই যে ওয়ান প্লাসের গিয়া 120 ওয়াট পড়বে গিয়া 110 টাকা, 65 ওয়াট পড়বে গিয়া 95 টাকা, 36 ওয়াট আছে গিয়া 85 টাকা।
ভাইয়া প্রাইসটা শেয়ার করে দেন সাথে, কোনটা? 110 টাকা,
এই যে আইটেলের চার্জার আছে, এটা 55 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ 55 টাকা আইটেল গ্যারান্টি থাকতে আইটেল।
আবার গ্যারান্টি থাকতেছে।
জি।
আচ্ছা,
তারপরে আপনি দেখেন এই যে এখানে 12 22 স্পিকার আছে, 6.5 মাইক্রোফোন সহ, এটা 670 টাকা।
670।
হ্যাঁ, তারপরে এই যে আপনি দেন এই যে এগুলো ডুয়েল স্পিকার আছে, এগুলো দেখেন, নেকব্যান্ড আছে 320 টাকা, 36 ঘন্টা চার্জ থাকবে এগুলো।
আচ্ছা, দুই একটা একটু খুলে দেখান ওইখান থেকে, নাহলে বুঝতে পারবেন।
আসলে খোলা যাবে না, এগুলো আপনি এমনি দেখতে পারবেন, এগুলো এখানে ইনটেক করা থাকে তো এগুলো।
হ্যাঁ, এইভাবেই আর কি। 200 কত বলছেন? ওয়ান প্লাস 290, ওয়ান প্লাসের যেটা।
এটা পড়বে গিয়ে 290 টাকা, অনলি 290 টাকা। হ্যাঁ ওয়ান প্লাস এর।
আচ্ছা,
তারপরে যে এই মালটা দেখেন, এটা E10, এটা সিগা 18 ঘন্টা চার্জ থাকবে, এটা সিগা 295 টাকা, 295 টাকা।
295। আচ্ছা,
তারপরে আপনি যে এডি সিগা ডিসি চার্জার, যাকে বলা সোলার, সোলার বলা হয়, এটা 2 USB এবং ফাস্ট চার্জিং, এটা পড়বে গিয়ে 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
সোলার চার্জার, এটা খুলে দেখান তো।
দেখেন,
এটার চাহিদা কিন্তু অনেক আছে। 12 ভোল্টের ব্যাটারি থাকলে আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন,
হ্যাঁ অনেক সাইজে দেখেন, এই যে ইউএসবি, এই যে টাইপ সি আছে দেখেন, এই টাইপ সি আবার টাইপ বি, আবার ইউএসবি ইউজ করতে পারবে, এটা চাইলে আইফোন ইউজ করতে পারবে।
কেবল থাকবে একসাথে।
জি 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 জি।
আচ্ছা, একসাথে তিনটা ফোন চার্জ করতে পারবেন। প্রাইস কত বলছেন ভাইয়া এটা?
এটা প্রাইস আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আবার প্রাইসও কম, 70 টাকা।
টাইপ সি, জি জি জি, প্রাইসও কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার কিছু চার্জার দেখাই, দেখেন 33 ওয়াট কিছু চার্জার আছে ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং পড়বে 290 টাকা, 33 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যে অ্যাপেলের কিছু চার্জার আছে 14 Pro Max, এটা পড়বে 480 টাকা।
আচ্ছা, এর পিন তো ভাঁজ করা থাকে এটার।
এটি পিস, হ্যাঁ এটি পিন আছে, আবার 2 পিনও আছে, দেখা একটু।
অ্যাপেলের গুলা কেমন বললেন প্রাইস?
এই যে 2 পিনের আছে, এটা হচ্ছে 480 টাকা, 480 টাকা 14 Pro Max,
মানে মানে আইফোনের চার্জার 480, মার্কেটের নাম বললে তো সমস্যা, বড় বড় যে শপিং কমপ্লেক্স
480 টাকা, মাত্র 480 টাকা। জি ভাই, এটা 1000-1200 টাকা বিক্রি হয়, এগুলো বলে লাভ নাই, কারণ আমাদের যে হোলসেল আমাদের 5টা 10টা লাভ হলে আমাদের হয়ে যায় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পোষায় যায়। আচ্ছা আচ্ছা, আর টু পিন যেটা আছে
হ্যাঁ হয়ে যায় ইনশাল্লাহ, আমাদের লাখ লাখ টাকা সেল হয়। এটা 2 পিন পড়বে, এটা 450 টাকা, অনলি 450 টাকা।
আইফোনের, ওয়ান প্লাস, হ্যাঁ হ্যাঁ
জি, এটা সব আইফোনের। জি, আরেকটা আছে যে 5 ওয়াটে, এটা পড়বে গিয়া 280 টাকা। এই যে ওয়ান প্লাস 80 ওয়াট আছে, দেখেন 80 ওয়াট পড়বে গিয়া 670, 65 ওয়াট 550।
280 টাকা। আচ্ছা, কেবল সহ,
এটি সব এটা চার্জার, ফাস্ট চার্জার, সুপার fast, এটা সব সুপার ফাস্ট।
হ্যাঁ চার্জার। আচ্ছা আচ্ছা, তারপরে Xiaomi আছে যেগুলো
তারপরে হ্যাঁ, এই যে এগুলো আছে 55 ওয়াট আছে, এটা পড়বে 390 টাকা। 33 ওয়াট আছে 360 টাকা। এই যে এটা 65 ওয়াট, Oppo আছে, Realme আছে, Vivo আছে, সব ধরনের। এটা পড়বে গিয়া 400 টাকা।
400 টাকা,
এই যে বডি আছে, বডি আছে 370 টাকা। আবার 25 ওয়াটের বডি আছে দেখেন 45 টাকা।
370, 45 ওয়াটের।
এই যে এটা আছে গিয়া 320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 25 ওয়াটের।
এটা হচ্ছে 25 ওয়াটের, 25 ওয়াটের।
স্যামসাং এর তো অনেকগুলা কোয়ালিটি হয়, এটা তো মোটামুটি ভালো হবে।
ভাই আসলে এটি সর্বোচ্চ কোয়ালিটি। আমি তো প্রত্যেকটা আমার রেট বলার অর্থ কি জানেন, এটা অর্থ হচ্ছে যে কাস্টমার জিনিসগুলো যাচাই বাছাই করে নেওয়ার জন্য।
আচ্ছা, যাচাই বাছাই।
জি, যাচাই বাছাই জন্য এগুলো বলে।
45 ওয়াট স্যামসাং চার্জিং বডি, তিন মাথা,
হ্যাঁ, এটা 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 তিন মাথা, হ্যাঁ এটা হচ্ছে 3 পিনে, 3 পিনে, জি 3 পিনে।
350।
এবারে রাউটারের চার্জ আছে দেখেন, রাউটারের চার্জার টিপি লিঙ্কের আছে, এটা যে 12 ভোল্টেজ 12 থেকে 24 নেয়, এটা পড়বে 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120,
আর 1.5 থেকে 12 ভোল্ট এটা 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 মাত্র 55 টাকা। এটা 50 টাকা একটা আছে, আর একটা আছে গ্যারান্টি সহ 55 টাকা।
55 টাকা। হ্যাঁ, গ্যারান্টি সহ।
হ্যাঁ, এটা হচ্ছে 42 টাকা, অনেক সিম্ফনি একই রেট ধরবো, 42 টাকা 6 মাসের গ্যারান্টি থেকে।
আচ্ছা ভাই, এই যে কিসের বক্স রাখছেন নিচে, এইগুলো
ভাই আমার তো হোলসেল, আমরা এগুলো সব এগুলো প্যাকেট, এগুলো প্যাকেট মনে করেন যে চার্জারের প্যাকেট, কেবলের প্যাকেট, দেখেন আপনি ইউজ পরিমাণে দেখেন।
সব প্যাকেট, মানে এই মালগুলাই এই ধরনের প্যাকেটে ঢুকাই দেন।
হ্যাঁ, সব ধরনের প্যাকেট এগুলো খোলা থাকে, আমরা তো হোলসেল বেশি এটি খোলা থাকে, আমরা ওই যে প্যাকেট খোলা দিয়ে দিই।
এইখানে প্যাকেট আছে, তারপর পেছনেও কিন্তু জুম ইন করে দেখাই প্যাকেট আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ, এটা তো জাস্ট একটা স্যাম্পল টাকা দোকানে।
মানে এটা দেখলেই বোঝা যায় যে আপনি নিজে ইম্পোর্ট করেন বা কমে দিতে পারবেন।
আমি ভাই নিজের মালগুলো নিজে না এনে বিক্রি করি বেশিরভাগ, কারণ রেট তো দিতে পারবো না ভাই।
নিজে প্যাকিং করলে খরচও কম হয়।
হ্যাঁ, 12 টাকা 50 পয়সা কেবল আপনি মনে করেন যে একটা মালের ট্যাক্স কয় টাকা, 12 টাকা 50 টাকা একটা কেবল দেওয়া মানে কি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডিসপ্লে যে ইয়ারফোন গুলো আছে,
হ্যাঁ, এটি পড়বে গিয়ে মাত্র 70 টাকা। তারপরে আমি কিছু দেখেন, এই যে ইয়ে দেখাই,
ট্রিমার,
ট্রিমার, যে ট্রিমার একটু দেখাই। এই যে রাউটার আছে, কেউ চাইলে রাউটার নিতে পারবে।
ট্রিমার আছে। মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে আপনি রাউটারও রাখছেন, আবার ট্রিমার আছে, চুল দাড়ি কাটার।
হ্যাঁ, রাউটার সবই পাবে আমার কাছে। এই যে আমার কাছে ট্রিমার আছে, এটা হচ্ছে ভিনটেজ 9, এটা হচ্ছে টাইপ বি যেটা, এটা পড়বে মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর টাইপ সিটা পড়বে গিয়ে 290 টাকা, 290 টাকা।
290।
জি, আবার এসটিসি আছে, এটা হচ্ছে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর 450,
এই যে আরেকটা আছে গিয়ে 530 টাকা। অনেক ধরনের আছে ভাই,
530। আইটেল মোবাইল ব্যাটারি প্রাইস কত ভাইয়া এটার?
মাত্র 65 টাকা। এটার মধ্যে সিম্ফনি হবে, আইটেল হবে, নোকিয়া হবে, মাত্র 65 টাকা। এটা 1000 MS, 65 টাকা। যদি গ্যারান্টি কেউ নিতে চায় তাহলে 90 টাকা, অনলি 90 টাকা।
সেম জিনিসটাই, গ্যারান্টি 6 মাসের তো থাকবে।
হ্যাঁ, সেম জিনিসই 90 টাকা। হ্যাঁ, উনি নিয়ে আমার কাছে 65 নিয়ে সেই গ্যারান্টি দিতে পারবে। এটা কোয়ালিটি ভালো, 1000 MS এর মধ্যে।
আচ্ছা, কোয়ালিটি সেই কোয়ালিটি দিচ্ছেন আপনি।
জি জি জি, কোয়ালিটি মেনটেন করে রাখে।
আচ্ছা,
যেমন 1x1 এই কটগুলো অনেক সময় চায়, এটা পড়বে গিয়ে মাত্র 21 টাকা, 1x1 21 টাকা।
21। আচ্ছা, 1 বাই 1
1x2 পড়বে গিয়ে 26 টাকা, অনলি 26 টাকা।
26 টাকা, 26 টাকা।
জি, এবারে কম দামি যে বুট এগুলো অনেক সময় ভাই নক দেয়, ভাই এই মালগুলো আছে কিনা, এই মালগুলো 175 টাকা মাত্র।
এয়ারপডস,
এটা 6টা মডেল হবে, 175 টাকা।
আচ্ছা 175 টাকা এয়ারপডস থাকবে এগুলা।
জি, 175 75 টাকা, মাত্র 175 টাকা। জি, সর্বনিম্ন প্রাইস।
6টা ব্র্যান্ডের থাকবে আপনার,
এটা 6টা ব্র্যান্ড, ওপো আছে, রিয়েলমি আছে, ভিভো আছে, জয়রুম আছে, সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের।
সব ধরনের থাকবে।
হ্যাঁ, আমার কাছে সব ধরনের নিয়ে আছে।
ওকে, আচ্ছা,
যেমন এই যে আলট্রা প্রো ম্যাক্স আছে, ম্যাক্স হচ্ছে 180 টাকা, প্রো হচ্ছে গিয়ে 190 টাকা, মাত্র 190 টাকা।
190 টাকা।
জি
আচ্ছা, পাওয়ার ব্যাংক ডিসপ্লে কত ভাইয়া এইগুলা?
ভাই, পাওয়ার ব্যাংক ডিসপ্লে এটা পড়বে মাত্র 350 টাকা। দেখেন 310,000 এমএস 350 টাকা, মাত্র 350 টাকা।
ডিসপ্লে শো করবে, এই যে লাইট হচ্ছে কিন্তু।
ডিসপ্লে শো করবে। জি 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 জি, লাইট হবে 400।
ওকে, 75% চার্জ আছে এটায়।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে দেখেন পাওয়ার ব্যাংক গুলো একটু শেষ করে দিন। হ্যাঁ, যেমন পাওয়ার ব্যাংক এই যে এটা আছে 520 টাকা, এটা 10,000 এমএস, এটা 520 রিমিক্সের।
আচ্ছা দেন পাওয়ার ব্যাংক রিম্যাক্সের, এগুলো ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে স্যান্ডাম কোম্পানি, এটা হচ্ছে 4টা কেবল অ্যাডজাস্টেবল, 4টা কেবল থাকবে, এটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, টাইপ BC iPhone, আরেকটা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ইউএসবি, ইউএসবি থেকে টাইপ সি টাইপ বি iPhone, মানে তিনটে থাকবে, 4টা কেবল।
4টা কেবল। আচ্ছা, কেবল আর টানতে হবে না, এই যে পেছনে দেওয়াই আছে।
জি, ইউএসবি সহ। জি, এটা ফাস্ট চার্জিং, এটা ফাস্ট চার্জিং। জি, তারপরে যে 20,000 এমএস, অনেক সময় বলে 20,000 এমএস কিছু মাল দেখেন, 20,000, এটা 1250 টাকা, মাত্র 1250 টাকা, 1250।
আচ্ছা, তারপর যেগুলো আছে 1250, 20,000 এমএস,
আর এটা হচ্ছে 30,000, অনেক সময় আছে 30 আমার, এটা পড়বে কি আপনার 2250 টাকা, অনলি 2250 টাকা।
2250।
এটা পার।
আরো বড় যেটা ছিল
হ্যাঁ, অনেক ধরনের। তারপর আমি কিছু স্ট্যান্ড দেখাই, এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড, এটা হচ্ছে ব্লুটুথ, এটা প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা।
150। আচ্ছা, Q07
হ্যাঁ, এটা হচ্ছে Q07, এটা পড়বে কি 170 টাকা, অনলি 170 টাকা। এটা কিন্তু ভাই হোলসেল, এক পিস যারা চান অবশ্যই দোকান আসবেন, এক পিসের জন্য আমাকে নক দিয়ে আপনি হয়রানি হবেন না, আমাকে হয়রানি করেন না, এটা অনুরোধ রইল।
170। ওকে, তারপর
তারপর আমি কিছু ওয়াচ দেখাই। ওয়াচ হচ্ছে গিয়ে এটা পড়বে গিয়ে, এই দুটো পড়বে গিয়ে 420 টাকা।
420,
হ্যাঁ, কে এটা হচ্ছে T800 ultra এবং এটা হচ্ছে 900 আলট্রা, এটা মাত্র 420 টাকা পড়বে, 420 টাকা, 420 টাকা, এবারে যদি 420 টাকা।
দুটোটাই 420, 420। আচ্ছা, তারপর
তারপরে আপনি দেখেন এই যে একটা ওয়াচ আছে, এটা পড়বে গিয়ে 850 টাকা, 850।
850।
এটা হচ্ছে 3 বিল্ডার, এটা হচ্ছে ফাস্ট চার্জিং, মানে এটা হচ্ছে 3 বিল্ডার আপনার, এটা বিভিন্ন কালার হবে, এটা পড়বে গিয়ে 1050 টাকা।
আচ্ছা, 1000। এক্সট্রা বেল্টও তো এই যে আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এক্সট্রা বেল্ট আছে, হ্যাঁ, সব ধরনের মালই আছে, এক্সট্রা বেল্টও পাবে।
ওকে,
হ্যাঁ, এটা পড়বে গিয়ে 950 টাকা।
950,
আর এই যে কেটে আলট্রা, এটা পড়বে সিম সহ, এটা পড়বো 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা সিম সহ আছে দেখেন, আরেকটা সিম সহ, এই যে সিম দেখেন, সিম সহ, হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবে।
মানে মোবাইলের ফিল নিতে পারবে স্মার্ট ওয়াচ এইটাই।
এই যে এটা সিম, এই যে দেখেন এটা আপনি সিম সহ এটা পড়বে গিয়ে 1350 টাকা।
সিম যাবে, মেমোরি কার্ডও তো যাবে মনে হয়।
হ্যাঁ, মেমোরি কার্ড, সিম এগুলো সবকিছু আছে, এটার ভিতরে সবকিছু পাবে।
ওকে, আচ্ছা
তারপরে যে কেটেন আছে, এটা পড়বে 980 টাকা, 980 টাকা, মাত্র 980 টাকা।
আচ্ছা আচ্ছা। ওয়্যারলেস মাইক্রোফোন আছে কি আপনার কাছে মোবাইলে সাউন্ড রেকর্ডের জন্য?
ওয়্যারলেস আছে, হ্যাঁ, সাউন্ড রেকর্ডের যেগুলো আছে কম দামি আছে, কম দামি আছে ভাই।
এটা তো দেখানো হলো না, সবই তো দেখালাম।
রাখি সব ধরনের মাল এগুলো আনতে হয়। এই যে কেট আছে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা। এটা কিন্তু ব্লুটুথ ওয়্যারলেস, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
K8 200 টাকা। আচ্ছা, তার ছাড়া তারপর আরো কিন্তু আছে K35।
হ্যাঁ, ওই যে K35 আছে, K9 আছে, এই যে XS9 আছে, এই যে এগুলো আছে দেখেন, এটা পড়বে গিয়ে 950 টাকা, মাত্র 950 টাকা।
আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন আছে এগুলো, আরো হিউজ পরিমাণ মাল আছে এগুলো ভাই। ভিডিওতে আসলে সব মাল তো দেখানো সম্ভব না। যেমন আমার কিছু ব্র্যান্ডের কিছু চার্জার আছে দেখেন, এই যে ব্র্যান্ডের চার্জার, এটা পড়বে কি 110 টাকা, এটা 6 মাস গ্যারান্টি, 6 মাস থেকে 1 বছর গ্যারান্টি, 110 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে কি 120 টাকা, 6 মাসের গ্যারান্টি। এই যে কার্ড আছে দেখেন গ্যারান্টি, আবার ইউএসবি আছে এটা দেখেন, এই যে খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, সেটাই তো খুঁজতেছি যে আলাদা কেবল ইউজ করে আপনি একসাথে
হ্যাঁ হ্যাঁ, ইউএসবি আছে এটা। হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে ইউএসবি ব্যবহার করবে, এই যে ইউএসবি আছে, ইউএসবি এটা টাচ ইউজ করতে পারবে।
ইউএসবি আছে, টাইপ সি ইউজ করতে পারবেন, এটা টাইপ বি আছে, ওকে, সবই থাকবে।
হ্যাঁ, এখানে টাইপ বি দেওয়া আছে। জি, এটা মাত্র 120 টাকা। যেমন ধরেন এই যে কাভার আছে, এই যে এএনসি কাভার আছে দেখেন, এই যে ডিসপ্লে কাভার আছে, এগুলো পড়বে মাত্র 45 টাকা।
আচ্ছা, এটা ব্ল্যাক মোবাইল স্ট্যান্ড,
মাত্র 3 টাকা থেকে শুরু, মাত্র 3 টাকা থেকে শুরু, 3 টাকা থেকে, হ্যাঁ 3 টাকা থেকে শুরু, আপনি এটা 10 টাকা পর্যন্ত আছে, এটাও নিতে পারবেন।
mobile stand. আচ্ছা, 10 টাকা পর্যন্ত থাকবে।
আবার এই কাঠির আছে দেখেন, একটু কাঠিটা দেখাই, আসলে অনেক মাল থাকলো।
আচ্ছা আচ্ছা, কার্ড রিডার আসলে অনেক কিছুই আছে।
হ্যাঁ কাঠির আছে, হ্যাঁ কাঠিরও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে 13 টাকা 50 পয়সা।
13 টাকা 50 পয়সা।
তারপর আপনি দেখেন এই যে স্টিল আছে, স্টিল পড়বে গিয়ে 15 টাকা 50 পয়সা।
আচ্ছা
বাঁশি আছে 12 টাকা। এবার ওটিজি লিটার আছে, ওটিজি লিটার 23 টাকা।
আচ্ছা, একসাথে 10 পিস থাকবে এগুলা।
হ্যাঁ আর এই দেখেন এই যে আমার কাছে হিউজ পরিমাণ দেখেন, আমি কোম্পানি কেন দেখেন, দেখেন চার্জার দেখেন, দেখছেন এই মাল এগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ আছে।
ভাই বস্তা খুলেই দেখাই দিচ্ছেন,
এই যে দেখেন এগুলো সব মাল, হ্যাঁ বস্তা একই বস্তা বস্তা থাকে এগুলো আমাদের।
মানে একটা আইটেম একই বস্তায়, একটা বস্তায় ভাই এরকম বস্তা বস্তা থাকে
এই যে আপনি দেখেন কেবল কেবল দেখেন সবকিছু দেখেন। এই যে দেখেন এই যে আমাদের এই যে 8 টাকা দামের হেডফোন দেখেন, এই যে 8 টাকা দামের হেডফোন দেখেন, 8 টাকা বস্তা বস্তা হেডফোন, লাখ লাখ পিস আছে, লাখ লাখ পিস।
সবকিছুই। ভাই ভাই সুলতান ভাই একটু ঢাইলা দেখাই, দেখেন সব কিন্তু চার্জার, লাখ লাখ পিস।
এবং রিপ্লেস কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, কোনো মাল বিক্রি করতে না পারলে এটা দিয়ে আপনার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা,
এটা হ্যাঁ নতুন মাল নিতে পারবেন, এই অপশন আছে।
নতুন মাল নিতে পারবেন। ওকে, তাহলে প্রিয় ভাইরা আপনারা একদম কোনো দ্বিধাবোধ না করে ভাইয়ের কাছে আসতে পারেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল। ভাই হচ্ছে নিজে প্রোপাইটার মালিক। আর কথায় কাজে ভাই যা দেখালেন বললেন ইনশাল্লাহ মিল তো থাকবে
ভাই আমি তো ভিডিও আছে নতুন বানাই না, ভিডিও বানাই প্রায় 4 বছর। আমার ব্যবসা বয়স 2008 থেকে, আমার কত বছর হয়েছে ব্যবসা বয়স, আমি গুলিস্তানে ব্যবসা করি। তাহলে বুঝছেন সততা না থাকলে কিন্তু আমি এই এতদিন আমি সেটা এই জায়গায় থাকতাম না, থাকতাম হয়তো আমি থাকতাম না।
এই জায়গায়। রাইট, আচ্ছা,
বিষয় হচ্ছে আমি সবারই আমি ব্যবসা করতে চাই, সবার সাথে সুসম্পর্ক রাখা, যাতে আমার সাথে ব্যবসা বন্ডিংটা থাকে।
ওকে
আর আমি মালের রেটগুলো দেওয়ার অর্থ হচ্ছে যে কেউ প্রতারিত না হয়।
ওকে,
আর আপনারা আসবেন অবশ্যই যাচাই বাছাই করে মাল নেবেন। আর আমার থেকে মাল নিলে আপনি দোকানে এসে অবশ্যই বৈশা বুঝা কথা শুনবেন, শোনার পরে যদি মনে হয় যে ভাইয়ের কাছে ব্যবসা করা যায় তাহলে আমার কাছে মাল করবেন, আলাদা নেওয়ার দরকার নেই, চা খায় ভাইয়ের কাছ থেকে হ্যান্ডশেক করে চলে যাবেন।
আচ্ছা চলে যাবেন।
কোনো ডাইরেক্ট সোজা কথা, ভাইরা কোনো ভাইয়ের কাছে কোনো অভিযোগ নাই যে আমার কাছ থেকে আইসা মাল নেন না কেন। আসবেন, দেখা করবেন, চা খাইবেন, ভালো লাগলে নিবেন, না হলে চলে যাবেন সুন্দরভাবে।
ওকে ভাই, চমৎকার। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।